জামাত ইসলামী কলাবাগান থানার পক্ষ থেকে কাঁঠালবাগান বাজার, কাঁঠালবাগান ব্যবসায়ী এলাকাবাসী সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে একটি সুন্দর, সুখী, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই কাজে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে বাংলার প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনাদের মনের মণিকোঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামী স্থান করে নিয়েছে। আমরা আশা করছি তাহলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের সাথে আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি সেই যারা দুষ্কৃতিকারী তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন। কোনো চাঁদাবাজ, কোনো অন্যায়কারী, কোনো ফ্যাসিস্টের প্রেতাত্মা কেউ যদি অন্যায়ভাবে চাঁদাবাজি করতে আসে, অবশ্যই তাকে আইনের হাতে তুলে দেবেন। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কলাবাগান পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পাশাপাশি একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সেই সমাজ।